মাইয়ার কাছে শুনলাম তুমি বলে তোমার মারে অত্যাচার করো। কি অত্যাচার করো? তোমার মা সুস্থ চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, টপটপায় কথা কইতাছে। অত্যাচার কারে কয় তুমি কি জানো? অত্যাচার করলে মানুষের হাত পা চোখ নাক কিচ্ছু থাকবো না, পিটাইতে পিটাইতে সব বাইঙ্গা গুড়া গুড়া বানাইলে। আর কি অত্যাচার করো আমার আড়ালে আমি জানি।
ও মা, আল্লাহ কি সুন্দর দেখছো, ঘুমাইতাছে। মনে হইতাছে কি উনি এই বাড়ির রাজরানী, আমি চাকরানি। এই বেড়ি, এই বেড়ি,
হ্যাঁ বৌমা,
কি ব্যাপার, কি ব্যাপার? এই বাড়ির কাজগুলা কে করবো? আমার মায় করবা ইয়া? হ্যাঁ,
এমন করতেছো গো বৌমা, শরীরটা ভাল লাগতেছে না,
এখনো উঠে বেড়ি উঠ।
একটু ধরবা?
কি হইছে? এক লাখ উঠ।
ও বাবা রে,
খাইতে খাইতে আলুর বস্তা হইতাছে।
চশমাটা কো?
মরার চশমা এই যে। এই কয়টা বাজে, কয়টা বাজে?
হ্যাঁ
পয়রা পয়রা মরার মতো যে ঘুমাইতাছেন। ঘরের কাজগুলো কে করব? আমার মায়া করব না আপনার মা কবর থেকে উঠে করবো? কোনটা?
বৌমা, আজকে আমার শরীরটা ভাল লাগতেছে না,
আপনার শরীর কবে ভালো আসলো? আপনার শরীর তো হর বছরই ঠাডা পড়ে থাকে, কোন বছরে কি ভালো আসলো?
তুমি আজকে করো, আমি কালকে করবো না, নাহলে আমার একটু ওষুধ এনে দাও।
কি হইছে? আপনি কি কালকে আমার এই জায়গায় থাকবেন? আমার এই জায়গায় থাকবেন?
ও কালকে কয় তারিখ?
তাইলে আজকে আপনার শেষ দিন, আজকে 15 তারিখ।
ও
কালকার থেকে আপনার ওই বউর বাসায় থাকবেন। এই জায়গায় থাকার কোনো ওয়ে নাই আপনার। যান উঠেন, উঠটা সব কাজ কাম কইরা রান্না বান্না করেন, যান।
বৌমা, আমাগো বাসা তো অনেক দূর, তুমিও গাড়ি ভাড়া দাও না, আর ওই বাসাতে আসার সময় ও গাড়ি ভাড়া দেয় না, হাইতে যাইতে আমার অনেক কষ্ট হয়। কালকে
এই যে মরার দুইটা পাও আছে না, এই পাও দিয়ে হাইটটা হাইটটা যাইবেন। এত গাড়ি ভাড়া লাগুক কি লিগা, শরীরের চবরি কমাইবেন হাইটটা হাইটটা।
পোলারে কইও না যাওয়ার সময় আমার যেন একটু নামাই দিয়ে যায় গাড়িতে।
ওরে বাবা বাবা, কি শখ করছে আর গাড়ি দুটানোর, এত শখ কি লিগা? হ্যাঁ,
না কোমরটা ব্যথা তো।
বুঝলাম না, সকাল সকাল বাড়িতে চিল্লাচিল্লি কেন শুরু করছো?
চিল্লাচিল্লি কেন করতেছি? সাদা করতেছি। এই যে তোমার বুইরা খাটাস একটা মা আছে না, তোমার মা এই যে সকাল থেকে হেন পুরো পুরো ঘুমাইতেছে। বেলা কয়টা বাজে? ঘরে সারা কাজ কে করবো? হ্যাঁ, আমি করবো? আমি কি এবারে চাকরানি যে আমি করবো সব কাজ? তোমার মার তো আজকে শেষ দিন, সে তো কাল কই বসে থাকবে, তা কাজগুলো করবে না? সে এখন ভাব ধরছে, হ্যাঁ নাকি মাথা ব্যথা, হ্যাঁ চোখে ঠাডা পড়ছে, হ্যাঁ হাতে ঠাডা পড়ছে, হ্যাঁ পায়ে ঠাডা পড়ছে, হ্যাঁ কোমরেও ব্যথা নাকি, এখন আর ব্যথা চাচ্ছে।
দেখি তুমি চাপো। বুঝলাম না আম্মা, তোমার সমস্যা কি? বাড়ির কোনো কাজ বাজ কি করতে ভাল লাগে না? হ্যাঁ,
আমি তো করি বৌমা তো কিছু করে
তুমি আমার করো, তুমি আমার করো, তোমার জন্য এই বাড়িতে প্রত্যেকটা দিন অশান্তি লাগে। কেন অশান্তি লাগে? তোমার কারণে শান্তি তো আমরা থাকতে পারি না।
একটা কাজের লোক রাখে না, আমি কি কাম করতে পারি আগের মতো? আগে বয়স আছে।
গিলতে দি পারেন, গামলা বাড়া গিলতে দিলে হেডি সব গিল্লা ওঠেন, আবার কাম করতে পারবেন না কোন দুঃখে? হ্যাঁ
আর এই যে তুমি যে বললা কাজের লোক রাখতে, ইনকাম করে কে? তুমি ইনকাম করো না তোমার মরা বাপ আসে ইনকাম করে? ইনকাম তো করি আমি। সকাল 9টায় অফিসে যাই, রাত 12টার সময় বাসায় আসি। আমি যে কি পরিমাণ কষ্ট করি, কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করি, একটা দিন যদি তুমি দেখতা।
বুঝবো, বয়া বয়া যদি কেউ খাইতে পারে সে কি, কে কষ্টে আছে কে দুঃখে আছে সেই খবর নেয়?
আজকালকার যুগে 15-20 হাজার টাকা নিচে কোনো কাজের লোক পাওয়া যায় না। তাছাড়া বিশ্বস্ত লোকের তো দুনিয়াতে খুব অভাব।
আমার তো বয়স হয়ে গেছে বাবা, আমি তো আগের মতো করতে পারি না। আমি কি কাপড় একটা কাজ করতে এলে একটা ওয়াশিং মেশিন কেন, কাপড় চোপড় তো আমি কাচতে পারি।
কি কি কিনবো?
ওয়াশিং মেশিন
কি কয় শুনছ? কি সমস্যা আপনার? আপনার কিডনি বেচে ওয়াশিং মেশিন কিনবো? হ্যাঁ আপনার কিডনিটা দিবেন, ওটা বেচে কিনি, সমস্যা কোথায়?
ও তো
এই যে শোনো, তুমি আমার আম্মা, তোমাকে ভালোবাসি, এই জন্য এতদিন পর্যন্ত আমি কিছু বলি নাই। কিন্তু এখন থেকে যদি এই বাড়িতে তুমি থাকতে চাও, বাড়ির সমস্ত কাজ বাজ তুমি করবা।
আর শোনো, তোমার মা অনেক ভাব ধরতে পারে, সে আমার বাসায় আসলে না ভাব ধরে, কিন্তু তার ছেলের বাসায় গেলে আর ভাব ধরে না। তখন দেখি সব কাজই করে, তখন আর বলতে হয় না তোমার ভাবির।
আর এই যে তুমি কি ভাবছো, তোমাকে এই বাড়িতে সাজায় গুছায় আনার জন্য কি আনছি আমরা? এই বাড়িতে থাকতে হলে কাজ বাজ করে থাকতে হবে, না হলে থাকার দরকার নাই।
আমার এই জায়গায় এলে যত নাটক শুরু হয়, তার মাথা ব্যথা, তার মাথা ব্যথা, তখন সব ব্যথা চাইতে জায়গা। কিন্তু আপনার ওই ছেলের বউর কাছে গেলে কি ব্যথা চাইতে না?
এই যে শুনেন, নাটক বন্ধ। এইরকম প্রত্যেক দিন যদি নাটক শুরু করেন না, তাহলে এর পরিণাম কিন্তু খারাপ হবে বলে দিলাম। আর এই যে তাড়াতাড়ি আমার অফিসে ব্যাগটা দাও, আমাকে অফিসে যেতে হবে,
আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
তাড়াতাড়ি আসো।
কি বাপ যে ধরে এই মহিলা, পাও কি অপস হয়ে গেছে, লুলো হয়ে গেছেন? হ্যাঁ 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 বললো গো, মরে গেছে, ঠাড়া পড়ছে এর গায়ের উপরে, এমন ভাব ধরে বস্তা ভরে খাওয়ানোর সময় গেলে আল্লাহ গো আল্লাহ গো করে না।
আল্লাহ গো। বৌমা, তোমার নিজের মা হইলে কি পারতে এমনি ফালাই দিতে?
এই আমার মার সাথে আপনার তুলনা দিবেন না, কত বড় সাহস আমার মার সাথে তুলনা। আমার মা কি আপনার মতো চাকরানি? হ্যাঁ আমার মা রাজরানী, কোথায় রাজরানী কোথায় বিছান মতনি, এমন আছে দশা। আমার মার লগে তুলনা দেয়, কত বড় সাহস এই বিড়ি।
বৌমা আজকে আমি কাজ করতে পারবো না বৌমা, আর ওই বাড়ি গেলে ছোট বৌমা অনেক কাজ করায়, আমি পারবো না, আমার শরীর আর কুলায় না।
কাজ করতে পারবেন না? কাজ আপনার কেমনে করে তো এটা আমার জানা আছে।
বৌমা, বৌমা কি করো বৌমা? বৌমা আমার এমনি টাইনো না বৌমা, আমি অসুস্থ হয়ে যাইতেছে। ওই
শয়তান বাড়ি কাম করবি না, কাম করতে মন চায় না? হ্যাঁ আমি বাড়ি খালি খাইতে মন চায়।
বৌমা,
হ্যাঁ উঠ, উঠটা ওই যে বাথরুমে কাপড় চোপড় রাখা আছে এডি ধুবি, থালা বাটি রাখা আছে এডি ধুবি, ঘর মুছবি, ঘর ঝাড়ু দিবি, তারপর রান্না বান্না করবি, তারপর টেবিলে খাবার দিয়ে আমাকে ডাকবি, নইলে দিমু তোরে। ছোট বোর কাছে গেল তখন তখন আর কিছু ব্যথা করে না, না? আর এই জায়গায় এলে সব ব্যথা চাতে।
তুমি কি অত্যাচার করো, এর থেকে ডবল করে ছোট বৌমা আমার উঠাই দাও।
এক লাখ লাখ উঠতে পারলে উঠ, নাহলে মর হেনে বইয়া। এক ঘন্টা টাইম দিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করবি। আরে আসতেছি। ও মা ভালো আছো?
কিরে মা, তোর মুখটা এত কালা কে? কোনো সমস্যা?
সমস্যা খালি, বসো ভিতরে বলতেছি।
কিছু জামাইয়ের সাথে ঝগড়া করছিস?
আরে না,
তাইলে
আর কইও না, আমার একটা শাশুড়ি আছে না, শাশুড়ি বুইড়া মাতারি আছে না, এর যন্ত্রণা আর বাঁচি। এই যে 15 দিন আমার বাসায় থাকে, মনে হয় 15 বছরের, মনে করো সব যত কাজ আছে সব আমার করা লাগে।
তোর জামাই কি তোরে কিছু কইছে?
মা যে কি কও, আমার জামাই আমার কিছু করবো? আমার জামাইয়ের মতো মানুষ আছে এই পৃথিবীতে? আমার জামাই একটা ফেরেশতার মতো মানুষ। আমার জামাই আমার একটা ফুলের টোকাও দেয় না, কথা বলবো তো দূরের কথা।
তাইলে কি হইছে?
শোনো মা, ওই যে আমার শাশুড়ি আছে না, শাশুড়ি তুমি তো জানো সে 15 দিন আমার কাছে খায়। এই 15 দিন আমার কাছে যে খায়, 15 বছরের যত যন্ত্রণা আছে আমার সে দেয়।
তুই কি আমার মাইয়া?
কি বলো মা, কে তোমার কি সন্দেহ আছে নাকি?
তুই কি আমার পেটের বাইরে এসেছিস নি? হেডাই তো সন্দেহ। তোর কথাবার্তা চলা ফিরা আমার মতন আচরণ নাই, তোর আমার মতন কথাবার্তা নাই, তোর কিছুই নাই আমার মতন। তাহলে তুই কি আমার মাইয়া?
অবশ্যই আমি তোমার মেয়ে। কেন, কোন দিক দিয়ে তুমি আবার কমতি দেখলা যে আমার মেয়ে আমার মেয়ে বলতেছো?
আমি হইলে কি যে করতাম তুই জানোস না।
কারণ আমার শাশুড়ির কথা কইতেছো?
হ্যাঁ।
কেন এই কথা কেন কইতেছো?
আমার এই কথা বলা কেন কইতেছি? হ্যাঁ, আমার ঘরের ভিতরে আমার গেটের উপরে বয়ে বয়ে খাইবো 15 দিন, আবার আমার উপরে অত্যাচার করবো, আমি কি হেরা চুম্মা দিমু?
তুমি কি মনে করছো মা আমি আর চুমা দিই?
তাহলে কি করস?
সায়স্তা চিনো? এমন সায়স্তা করি, ওই যে দেখো যে ওয়াশরুমে এক গাদা কাপড় দিতে দিছি, থালা বাটি ধুয়ে দিছি এক গাদা, এটি ধুইতে দিব, তারপরে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, রান্না বান্না করবো, টেবিলে খাবার দিব, খাইয়া যদি জুটা খাবার থাকে সেটি দিব, এরপর খাইলে খাইবো, না খাইলে নাই।
এই সিয়ারা এই নরম বাসায় তুই তোর শাশুড়ির অত্যাচার করস? আমার তো মনেই হয় না।
মা তুমি কি কইতাছো? হ্যাঁ, আমি আমার শাশুড়ি কি করছি জানো একটু আগে?
কি করছস?
খাটের উপরে শুয়ে আসলো, লাইতে লাইতে খাটের উপর থেকে নামাইছি, তারপরে এই জায়গায় আনছি, আইন না তো উষ্টা লাত্তি ঘুষি যত আছে দিছি, দিয়া কইছি কাপড় চোপড় ধুইতে যা বুড়ির ঘরে বুড়ি, তারপর কাপড় চোপড় ধুইতেছে এখন।
হাসা এমন মারস তুই,
মা যে কি কও দেখবা তুমি,
তারপর সোজা হয় না।
সোজা করতে পারি না তো, তেরা বুড়ি তো এর লিগা।
তাহলে এক কাজ কর, তুই হন ডাক দে, ডাক দিয়ে অত্যাচার কর, আমি দেখি তুই কেমন অত্যাচার করস। যদি আমার মন মতো না হয় আর আমার মতো না পারস, তাহলে আমি তোরা শিখাই দিব যে অত্যাচার কারে কয় এবং কি।
ঠিক আছে তুমি দাঁড়া দেখতেছি। এই যে, এই যে খাড়াইসা বুড়ি এদিকে আহেন, এক খচ্চর বুড়ি এদিকে আয়,
কি
এ মরার বুড়ি এদিকে আয় তাড়াতাড়ি।
এমনে কইলে আইতো না, গেড়ি দইরা এরপর আনতেইব।
ও আইবো আর আব্বা আইবো, তুমি দেখো খালি। আয় তাড়াতাড়ি আয়, তোর কাপড় চোপড় দলা লাগবে না, এদিকে আয় মরার বুড়ি।
তারা কি ভয় পায়?
ভয় পায় মানে বাঘের মতো ভয় পায়।
খাইতে দাস বেটি রে।
তোমার কি মনে হয় কে খাইতে দেবো বলে? কইলাম না খাইয়া লয়া যদি জুটা আটা থাকে হেডি খায়। আহে না কি লেগা মরার বুড়ি, আমি যদি আহি না তোর ভাগ্য কি উড়াইলাম, তাড়াতাড়ি আয়।
কিরে তোর শাশুড়ি দি তারা ভয় পায় না, এই চেয়ারার আর এই বাসায় তুই অত্যাচার করস, অত্যাচার।
তোমার কি মনে হইতেছে আমি অত্যাচার করতে পারি না? তুমি বহ দেখো। এই বুড়ি করে বুড়ি, এই খটাস্য বুড়ি, তোর কি কইছি? হ্যাঁ কি কইছি? এই মারার বুড়ি তোর কি কইছি? হ্যাঁ তোর ডাকি তোর কানে কি যায় না?
বৌমা কাপড় চোপড় ধুইতাছিলাম,
তুই কাপড় চোপড় ধুইতাছিস, আমি তো তোরে ডাকতাছি নাকি? হ্যাঁ
ওইগুলো রাইখেই তো আসমু।
এই যে আমার মা আইছে, আমার মার পা দুটো টিপ আগে।
না আমার পাও টিপা লাগবো না, তোর পাও টিপা।
তোমার পা ব্যথা হয়ে গেছে না?
এমনি অত্যাচার করস না?
এমনে আর কত ফিল অত্যাচার করি খরমিয়া বুড়ি রে, তুমি জানো? হ্যাঁ আরে খাইতে দেই না, ওরে পড়তে দেই না ঠিক মতো, ওর যে কি অত্যাচার করি তাও তো যায় না মরার।
ও বেআইন, বেআইন ভালো আছে? বৌমা একটু ধরো।
তুই উঠতে পারস না? এই খাচ্চর বুড়ি তুই উঠতে পারস না?
আগে একটু পারতাম, এখন তুমি ওই সকালে লাথি মারছো না, কোমর ব্যথায় পারি না। মা
তোর কোমরটা ভাঙে না এই তো বেশি, লাথি তো আসতেই মারছি, জোরে তো লাথি মারি নাই তোরে। এই যে আমার মালিক চা বানিয়ে নিয়ে আয়।
বেআইন অনেকদিন পর আইছেন, বেআইন ভালো আছে?
এই তোর অত্যাচার, তোর অত্যাচার দেখে আমার নিজেরই নিজের কাছে লজ্জা লাগতেছে।
ওই বুড়ির ঘরে বুড়ি, তোরে কি কইছি? হ্যাঁ মরার বুড়ি তোরে কি কইছি? তোরে কইছি না চা বানিয়ে আনতে, তুই আবার আমার মার পাশে আর সুন্দর বইছস। এই এই সোফায় বড় যোগ্যতা আছে তোর? হ্যাঁ যা চা বানিয়ে আয়।
বৌমা ওই যে
তুই কি দেখলা বুড়ি, আল্লাহ রে আল্লাহ, এমন মহিলা আমার জীবনে দেখি নাই কা।
এইটার পাওয়ার গেছে এখন ওই যে তোমার ওইখানে না নুন আর চিনি এক লাগে রাখা, আমি তো চোখে কম দেখি, আমি চিনি।
লেখা আছে লবণ আর চিনি লেখা আছে আলাদা করে।
এই যে তার জামাই দেখে না এগুলি।
আমার জামাই দেখে না, দেখা থাকে, আমার জামাই তো আরো মারে, তাও তো এই বুড়ির ঘরে বুড়ির লজ্জা শরম কিচ্ছু নাই গা।
এই যে বিয়াই, আপনার ছেলেও আপনার গায়ে হাত তুলে।
কি কমু বেআইন, ভাগ্যক্রমে দুইটা পোলাই জন্ম দিছিলাম, মাইয়া আর দিতে পারিনি। ওই বাড়ি গেলে ওই পোলায় ওই পোলার বউ অত্যাচার করে, এই বাড়ি আইলে পোলায় উঠতে বইতে লাইতে ঠিক মতো খাইতে দেয় না। এই যে সকালবেলা পোলায় কি জোরে একটা ধাক্কা মারছে আমারে, আমি পইরা যাই ইয়াতে ব্যথা পাইছি। বৌমায় খাটেতে লাথি মেরে নিচে ফালাইছে, এই জায়গাটা পাও ধরে টানতে টানতে আনছে। আইনা কি লাত্তি কি উষ্টা, উপরে কাপড় চোপড় ধুইতে পারেছি। কইছে যে বৌমা আমার তো শরীরে কুড়ায় না, একটা কাজের লোক রাখো। পোলায় কয় হ্যাঁ তুমি কামাই করো, কামাই করি আমি, আমি জানি কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। তারপর কইলাম বৌমা তাহলে একটু ওয়াশিং মেশিন কিনো। কয় আপনি থাকতে কিনলে ওয়াশিং মেশিন কিনবো, আপনার হাত নাই, খান দিহি এক ডাক বইরা। বেআইন খাইয়া যদি ওরা থাকে তাইলে খাওন দেয়, নাহলে পাই না। তিন বেলার জায়গায় এক বেলা খায়। বিয়ের পর থেকে সংসারে ঘানি টানছি, পোলা মেয়ে বড় করার পর এখন পোলা বিয়ে করাইছি, এখন পোলার সংসারে ঘানি টানি। ওই বাড়ি গেলে বউ অত্যাচার করে, ওই পোলায় অত্যাচার করে, এই বাড়ি এলে ওরা অত্যাচার করে। জামাই দুইটা বাড়ি বানাই থুয়ে গেছিল, দুইজনে দুই বাড়িতে থাকে, আমার থাকার কোনো জায়গা নাই। এর লেগে আমি চিন্তা করছি এবার আর কোনো পোলার বাড়ি থাকবো না, যেদিকে মন চায় সেদিকে যেমন দরকার হইলে।
ওইসে থাক, আপনার রেডিওটা বন্ধ করেন, আমার যা বুঝার আমি বুঝে গেছি গে। হন, তুই যেমন অত্যাচার করস, এটা অত্যাচার আর এক কোনাও না, তুই বুঝছস? আমার শাশুড়ি রে আমি যেই অত্যাচার করছি, কাপড় খুললা রাস্তা দিয়ে দৌড়াইছে পাগল হইয়া, তাও বুঝছস? আর তোর শাশুড়ি তো সুস্থই আছে, দাস না, খাইতাছে চলতাছে, বোরকা পয়রা রইছে, আবার কথাও কইতাছে টপ টপ হইয়া, তাহলে কি অত্যাচারটা করলি?
জামাই আইছিল মনে হয় না। আরে এত তাড়াতাড়ি তুমি?
আরে অফিসের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এই জন্য চলে আসলাম। আরে আম্মা আপনি? আসসালামু আলাইকুম।
থাক বাবা থাক,
কখন আসলেন আম্মা?
আইছে একটু আগে। মাইয়ার কাছে শুনলাম তুমি বলা তোমার মারে অত্যাচার করো। কি অত্যাচার করো? তোমার মা সুস্থ চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, টপ টপায় কথা কইতাছে। অত্যাচার কারে কয় তুমি কি জানো? অত্যাচার করলে মানুষের হাত পাও চোখ নাক কিচ্ছু থাকবো না, পিটাইতে পিটাইতে সব বাইঙ্গা গুড়া গুড়া বানাইলে। আর কি অত্যাচার করো আমার আড়ালে আমি জানি না।
আম্মা আপনি কি চান আমি আমার আম্মাকে লাথি উষ্টা মারি অত্যাচার করি?
আমি মানুষের মুখে শুনি তোমরা নাকি তোমার মারে অত্যাচার করো, আমার মেয়েও শাশুড়ি অত্যাচার করে, কিন্তু নিজের চোখে দেখার জন্য আসলাম যে কিরকম অত্যাচার তুমি তোমার মারে করো।
আপনি দেখবেন আম্মা যান, দেখবেন কিরকম অত্যাচার, লাথি উষ্টা মারি সবসময়।
হ্যাঁ আমি তো দেখতেই চাই আমার জামাই আমার মেয়ের কথা শুনে তার মারে এইভাবে এইভাবে কুন্নায় অত্যাচার করে, এটাই তো দেখতে চাই আমি।
আচ্ছা আম্মা যান, আপনাকে নিজের চোখের সামনে সবকিছু দেখাচ্ছি, তার আগে দোয়া নিয়ে নিই।
দোয়া করে দিলাম বেশি করে।
আম্মা আপনি সরেন, আপনি দেখেন কিভাবে অত্যাচার করি, কিভাবে অত্যাচার করতে হয়।
লাথি মারছে আম্মা। বুড়ি মরস না কেন? ওঠ ওঠ, বুড়ির ঘরে বুড়ি। এই বুড়ি প্রত্যেকটা দিন আম্মা আমাদেরকে জ্বালায়, শান্তি মতো বুড়ির কারণে থাকতে পারি না আম্মা। হয়তো এই জন্য বাইরে বের করতেও পারি না, মানুষজনের একটা ভয় আছে না, মানুষজন দেখলে সিসাকার করবে। আম্মা সিদ্ধান্ত নিছি এই হারামজাদা বুড়ি রে বাড়ির বাইরে ফেলাবো, মানে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
তো তো
আর একটা জিনিস আমি বুঝলাম না, তুমি খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন? তুমি দেখাও আম্মাকে আমরা কিভাবে অত্যাচার নির্যাতন করি, দেখাও দেখাও।
তুমি কি মনে করছো আমি দেখাই নাই? আমার দেখানো শেষ। আরে কি অত্যাচার করছি কি দেখা,
আমি চলে যেতেছি, আমি থাকবো না এই বাসায়। আমার আর মাইরো না, তোমার পাও ধরি বৌমা, পাও।
যাও।
জামাই আমার না খুব হাসি পাইতেছে, তোমার মারে তুমি কিভাবে অত্যাচার করো। আসলে কি অত্যাচার এইভাবে করে না, অত্যাচার করা আমার থেকে শিখবা কিভাবে অত্যাচার করে, বুঝছো? এইভাবে একটা চটকানা মারে, আবার এইভাবে আরেকটা চটকানা মারে। আরে যে তুই যে তোর শাশুড়িরে গেডি ধরে আইনা হালাই দিলি না, এটা একটা মাইর হইলো, এটা একটা সিস্টেম হইলো। মায়ের কিছু কিছু ধরন আছে, কিরকম ধরন তুই জানোস? এই যদি ঘুরাবি তারপর পিঠের ধাম করে একটা ঘুষি মারতে হয়, বুঝছস? এটা হইলো মায়ের স্টাইল। আবার কি করতে হয় জানোস? এই কাছে আইনা সুন্দর করে এই সুপার ভিতর ধাক্কা দিয়ে হালাইয়া এই যে এইটা লইয়া ধম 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 করে মারতে হয়। এটি হলো মায়ের কোয়ালিটি। আবার কি করতে হয় জানোস? এই যে এমনি মুখ চেপা ধরতে হয়, এমনি অত্যাচার করতে হয়, বুঝছস? তারা তো মায়ের কোয়ালিটি জানোস না, অত্যাচারের নিয়মই জানোস না, কেমনে অত্যাচার করবি?
আম্মা আপনাকে আর অত্যাচার করে দেখাতে হবে না, আমরা অত্যাচার করতে জানি।
আমি মনে করছিলাম কি জানো, তুমি বহুত চালাক, গভীর জলের মাছ, কিন্তু অহন আমার ধারণাটা উল্টা হয়ে গেছে গা। আমার মনে হয় কি তুমি একটা বলদ। কি লিখে জানো? এই যে তোমার মারে তুমি কেমনে মারলা, মারার দরকার এমনি, মারার দরকার কেমনে জানো? গেটিটা দইরা এমনি কোনো এমনি মারার দরকার, তুমি তো মারতেই পারো না, মারা জানো?
উমা উমা উমা,
আচ্ছা জামাই, এটা কি তোমার আপন মা?
হ আম্মা, আপন মা।
আমার মনে হয় না। তুমি কি হার পেটার তৈছ?
হ আম্মা, পেটর থেকেই তো হইছি।
ও পেটার তৈছ না? এই যে আপনি উপরে উঠেন।
আম্মা
আপনার অত্যাচার করার নিয়ম কারণ সবকিছু আপনার ছেলের বউরে আর আপনার ছেলেরে আমি শিখাই দিয়ে যাইতেছি, বুঝতে পারছেন? উঠেন।
আম্মা উপরে ওঠা কি দরকার?
জামাই কথা কইও না, তোমরা তো পারো না কিছু, আমি দেখাইতেছি, দেখো। উঠেন উঠেন।
আম্মা নিচেই থাক না, নিচে থাকে দেখান।
না নিচে থাকলে তো আর উনি দেখতে পারলো না যে আমি তোমাকে কিরকম ক্লাস করাইলাম, দেখতে পারবো?
আম্মা আপনি এমন ক্লাস করালেন, ও মা মা।
ব্যথা হইছো? কই ব্যথা হইছো? দেখি তো, দেখি, এদিক ঘুরো, এদিক ঘুরো।
ও বাবা, ও বাবা, ও বাবা, আমা আমা আমা।
শালার পুত, মা বুড়ো হয়ে গেছে গা দেখা বউয়ের কথা হইন না, মারে অত্যাচার করস, মারে মারস। ওই বান্দির পোলা, তোর মায় তোর 10 মাস পেটে নয় নাই, হ্যাঁ? তোর কষ্ট করে বড় করে নাই, লালন পালন করে নাই, তোর কষ্ট করে বেটি এত বড় করছে, আর তুই হেবেটে রে এখন বউ পাইয়া ললিপপ করে চো আর মারে কি করে অত্যাচার কর। হারাম জাদা, তোর মতন কিছু শয়তান পোলা আছে, বউয়ের কথা মতন বউয়ের আচলে তলে এই যে আমরা যা ঢুকা যে এই যে বউ আপনি কি বলবেন বলেন, আপনার কথা দিয়ে আমার খুব মজা লাগে, আর আমার মার কথা দিয়ে আমার সহ্য হয় না। কিরে
মা তুমি কি বলতেছো?
কি কইতেছিস মানে তুই বুঝতে পারতেছিস না? তোর দোতলার মহিলা আমার ফোন দিয়া কইছে আপনার মেয়ে আর আপনার মেয়ের জামাই আপনার বিয়াইন্ডে এমন অত্যাচার করে, আপনি নিজে চোখে দেখলে আপনি নিজেই কাঁদতেন। আমি তো বিশ্বাস করি নাই, কারণ আমি তো আমার মেয়েকে পারিবারিক শিক্ষা দিছি, আর মেয়ের জামাই সে তো মানুষের বাচ্চা মানুষ, অমানুষের না, এই কারণে আমি বিশ্বাস করিনি। কিন্তু আমি আইসা যা দেখলাম, মানে আমার বিশ্বাসের থেকে আরো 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 আগায় গেছে তখন অবিশ্বাসের কাহিনীগুলি। এটা কি হইলো? তুই ক, এই যে আর মায় 10 মাস 10 দিন পেটে দইরা এত কষ্ট করে লালন পালন করে বড় করছে, আর তুই ওনারই মারস, ওনার পোলার কামাই খাস, আবার ওনার ঘরের ভিতরেই লাথি মারস। কে তারা কি এই শিক্ষাটা দিছি?
মা তুমি এতক্ষণ কি কইলা আর এখন কি কইতাছো?
এতক্ষণ যে কি কইছি সেটা তারা জানোস না। এতক্ষণ কাটা দিয়া কাটা তুলছি। দেখ তখন এত ফাও পেঁচাল পেলে না লাভ নেই। কুত্তা কুত্তার লেন্স 12 বছর সাধনা করার পরও সোজা হয় না, বেকা বেকাই থাকে। এই যে জামাই বাবা, আপনার মার এই যে এই বাড়িটা আর আপনার ভাইয়ের বাড়িটা, দুই সম্পত্তির ভিতরেই আপনার মার নাম লেখা আছে দলিলের ভিতরে বড় করে।
হ্যাঁ।
এখন আমি চিন্তা ভাবনা করছি যে এই যে আপনারা স্বামী স্ত্রী সুন্দর করে এ বাসাতে বের হয়ে যাবেন, আপনার মা একলা একলাই এ বাসায় থাকবে।
কি আপনি কি পাগল হয়েছেন আম্মা?
পাগল হয়েছি মানে? পাগল হয়েছি মানে? তোর বড় বাইরে ঘরটি ডক্কা দিয়ে আমি বাইক করে দিয়েছি জানাস? হ্যাঁ,
বেয়াই ওটা বড় পোলা না ওটা ছোট পোলা?
ছোট পোলা, যাই হোক, তোর মায় একলাই থাকবো এই সম্পত্তিতে, তোরা চুল পরিমাণও সম্পত্তির ভাগ পাবি না।
বললেই হলো, বললেই হলো।
কি কইছস তুই বান্দির পোলা?
এই যে আম্মা দেখেন, আমি কিন্তু আপনাকে সম্মান দিয়ে কথা বলতেছি।
কি কইছস? কি সম্মান দেয় কথা কইছস?
আমি আপনার মেয়েকে সুখে রাখতে যাই, আমি কি অন্যায় করছি নাকি?
হ্যাঁ, এমন সুখে রাখবি কে যেই সুখে মা কষ্ট পায়, নিজের জন্মজাত মার কষ্ট দিতে হয়? হ্যাঁ, নিজের মা সম্পত্তির ভিতরে সুখ করার তোর দরকার নেই। বেড়া বেড়াস না কে?
কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
কি ঠিক করি নেই? কি ঠিক করি নাই? এখন তোকে লাগে সাই দিতাম, তোর লাগে আর তোর বউয়ের সাথে সাই দিলে ঠিক হইতো?
এই যে প্রত্যেকটা আঘাতের জবাব কিন্তু আমি দিব।
বান্দির পোলা, তুই কথা কবি তোরা এখন পুলিশের কাছে দিয়ে দিমু, তুই জানাস?
হ্যাঁ, আর এই যে তামাশা দেখলা, তোমার তামাশাও আমি বের করব।
যা কি করবি করিস যা,
চিনেন না আপনি আমাকে।
চিনমু তোমারে। শয়তানের বাচ্চা। বিয়াইন ঘরে চলেন, আপনার সেবা যত্ন এখন থেকে আমি করবো। আর আপনারা দেখাশোনা করার জন্য আমি তিনটা লোক রাখছি, ওই বাড়ি এই বাড়ি মিলাইয়া আপনার দেখাশোনা করব। আপনার দুই বাড়িতেই একদিন পর পর যায় যায় থাকবেন, একদিন এ বাসায় একদিন ওই বাসায়, বুঝতে পারছেন?
ওই বৃদ্ধাশ্রমে দান করে দিব না।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা মন চায় আপনি ওইটাই করেন। চলেন। এরকম পোলাপাইনটা শিক্ষা না দিলে পোলাপাইন অনেক লাই পেয়ে যায়। আপনি এই যে শুধু শুধু মার খেয়েছেন, আপনি যদি আগেই শক্ত হইতেন তাহলে আপনার পোলা আর আপনার পোলার বউ কখনো সাহস পেত না আপনাকে হাত তোলার।
আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। হ্যাঁ।
চলেন।